এই সাঁথিয়াতে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার হটাও আন্দোলনের যতগুলো প্রোগ্রাম হয়েছে আমরা এই সাথে মাঠে রাজনীতিতে বাস্তবায়ন করেছি। ইনশাল্লাহ মাসুদ শুধু যুবদলই নয়, বিএনপির সাথে ছিল, বিএনপির সকল অঙ্গ সংগঠনের সাথে ছিল, বিএনপির কমিটি না থাকা সত্ত্বেও বিএনপিকে বুঝতেও দেয়নি। তাই বিগত আন্দোলন সংগ্রামে সাঁথিয়ার মাটিতে, সাঁথিয়ার রাজনীতির মাটিতে যুবদল ছিল। ইনশাল্লাহ সাঁথিয়া উপজেলা যুবদল একটি স্বয়ংসম্পূর্ণ যুবদল, যে যুবদল নিয়ে আমরা গর্ব করতে পারি। সাঁথিয়াতে 10টি ইউনিয়ন কমিটি, 90টি ওয়ার্ড কমিটি আমরা ইতিমধ্যেই মাসুদুল হক মাসুদের নির্দেশে আমরা সমাপ্ত করেছি। আর সাঁথিয়াবাসীর আশা আকাঙ্ক্ষা যেটা এখন যারা সাঁথিয়াবাসী চায়, মাসুদুল হক মাসুদ যদি নমিনেশন পায় তাহলে সাঁথিয়া উন্নত সাঁথিয়া হিসেবে গড়বে, এটা জনগণের আশা আর কি।
সাথে উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক। বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময়, সেই সময় সাঁথিয়া বেড়া এক আসনের মন্ত্রী ছিলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু সাহেব ছিলেন। আমরা সেই সময় সাঁথিয়াতে কোনো রাজনীতি করতে পারি নাই। আমরা যুবদল, বিএনপি, অন্য অন্য সংগঠন, সহযোগী সংগঠন যা ছিল কেউই আমরা করতে পারি নাই। এমতো অবস্থায় যুবদলের নেতৃত্ব দিয়েছে মাসুদ মাসুদ ভাই। তার নেতৃত্বে আমরা সারা সাঁথিয়াতে মিছিল মিটিং করেছি, কমিটি দিয়েছি। তারপরেও এই আওয়ামী দুঃশাসন আমাদের পিছু ছাড়েনি। অনেক চড়াই উতরাই কষ্ট করেই আন্দোলন সংগ্রাম করেছি, সার্বিকভাবে সহায়তা করেছে মাসুদ মাসুদ ভাই। তার নেতৃত্বেই আমরা কাজগুলো করেছি। বারংবার জেল খেটেছি, জেল থেকে জামিন ব্যবস্থাও ওই সময় কেউ দেখেনি আমাদেরকে। এখন মাসুদ মাসুদ ভাই আমাদের পক্ষে ছিল, উনি শারীরিকভাবে সহায়তা করেছে, কাজ করেছে, দেখভাল করেছে। মহান রব্বুল আলামিন আল্লাহ পাক যদি তাকে সাঁথিয়া 68 1 আসনে কবুল করেন, সাঁথিয়া 68 1 একটি মডেল হিসেবে কাজ করবে, এই উদাত্ত আহ্বান মাসুদ ভাইয়ের পক্ষ থেকে আমি রাখতে পারি ইনশাল্লাহ।
এই অঞ্চলের রাজনীতির মাঠে এখন দেখা যাচ্ছে মনোনয়ন প্রত্যাশী লোকের অভাব নেই, কিন্তু আসলে এই দলের যখন দুর্দিন, কঠিন দুঃসময়, শামসুল হক টুকুর অত্যাচার, এই অঞ্চলের মানুষ যখন ঘর থেকে বাইরে যেতে পারে নাই, মিটিং মিছিল তো দূরে থাক, কোনো রাজনৈতিক কর্মসূচি করতে দেয় নাই, তখন অনেক নেতারই কোথাও খুঁজে পাওয়া যায় নাই। কিছু নেতা ছিল হয়তো জেল হাজতে বা দূরে। এই মাসুদুল হক মাসুদ আজকে মনোনয়ন চাচ্ছে। ওই সময় মিটিং যদি হয়েছে সাঁথিয়ায়, প্রশাসনের লোক জানছে মিটিংটা হবে হচ্ছে এই করমজা। যেদিন করমজার ডেট নেছে মিটিং হয়েছে আতাইকুলা, আতাইকুলার ডেট নেছে মিটিং হয়েছে কাশীনাথপুর। এইভাবে সে হচ্ছে গা প্রশাসনকেও নজরের আড়াল রেখে মানে দিনে রাইতে অক্লান্ত পরিশ্রম করে এই যুবদল প্রতিষ্ঠিত করছে। আজকে যুবদলের যে জয় জয়কার গান, এর সম্পূর্ণ অবদান মাসুদের। সেই হিসাবে মাসুদুল হক মাসুদ যদি মনোনয়ন চায়, এই ত্যাগী নেতাকর্মীরা তাদের সঙ্গে আমার জানা মতে যতটুক তার মানে অর্জন, সে হিসাবে ইনশাল্লাহ সে মনোনয়ন পেলে উইন করবে। এবং তরুণ সমাজ তার জন্য মনে করেন উদ্গ্রীব হয়ে আছে যে কখন আমরা সেই সুখবরটা পাবো, তাহলে আমরা এটা উইন করে দিতে পারবো ইনশাল্লাহ।
সাঁথিয়া পৌর ছাত্র দলের প্রতিষ্ঠাতা সভাপতি। 1996 সাল থেকে বাংলাদেশি জাতীয়তাবাদী দলের জন্য আমরা কাজ করে যাচ্ছি। তখন থেকেই আওয়ামী লীগ এবং জামাত এটা দুইটাকেই আমাদের প্রতিপক্ষ হিসেবে আমরা রাজনীতি শুরু করছি। সেখান থেকে অদ্যবধি পর্যন্ত আমরা এই একই অবস্থানে আছি। তো আমরা চাই এই অবস্থান থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা দলীয় নেতৃবৃন্দের কাছে আবেদন জানাবো। আর বিগত আওয়ামী ফ্যাসিস্টের আমলে আমরা সবাই নির্যাতিত, তারপরেও আমাদের আন্দোলন সংগ্রাম থেকে কখনো বিচ্যুত করতে পারেনি। তো সেক্ষেত্রে আমরা দেখেছি যুবদলের সাঁথিয়া উপদলের একটা ব্যাপক ভূমিকা আছে এবং আমি বর্তমান সাঁথিয়া পৌর বিএনপির সাবেক কমিটির যুগ্ম আহ্বায়ক ছিলাম। নতুন কমিটি হয়েছে, সেখানে
আসলে বিগত দিনে আপনি কাদের সহযোগিতা পেয়েছেন?
আমরা বিগত দিনে সরাসরি বলতে গেলে যুবদলের পক্ষ থেকে মাসুদুল হক মাসুদকে আমরা সরাসরি মাঠে পেয়েছি এবং ফ্যাসিস্টের আমলে যতগুলো মিছিল মিটিং থেকে শুরু করে যত রকম আন্দোলন সংগ্রাম ছিল অধিকাংশ ক্ষেত্রেই আমরা তাদের সার্বিক সহযোগিতা এবং বিশেষ করে মাসুদের ভূমিকা একটা অগ্রণী ভূমিকা আমরা পেয়েছি। তারপরেও আমরা সবাই বিএনপি নেতৃবৃন্দ হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে সকল নির্যাতন এবং সকল জেল জুলুম হামলা মামলা উপেক্ষা করেই আমরা আমাদের দলকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছি। আমি ইনশাল্লাহ আশা করব এবার জাতীয় সংসদ নির্বাচনে যদি আমরা ধানের শীষের প্রার্থী হিসেবে মাসুদুল হক মাসুদকে পাই, ইনশাল্লাহ আমরা শতভাগ আশাবাদী যে আমরা বিপুল ভোটে ইনশাল্লাহ বিজয়ী হতে পারবো।